আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখেছেন যে কুরবানী ঈদ উপলক্ষে সারা বিশ্বের মুসলমানরা কুরবানী করেন। আর আপনি ভাবতে পারেন কেন এমনটা করা হয়। আজকে আমি আপনাদের এর পেছনের গল্প এবং কারণ জানাবো। হাজারো বছর আগে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নবী এবং রসুল ছিলেন। একদিন যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন তিনি একটা স্বপ্ন দেখেন। ওই স্বপ্নে আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামকে বলছিলেন যে আপনার কাছে যে সবচেয়ে প্রিয় জিনিসটি আছে সেটি আল্লাহর পথে কুরবানী করুন। আল্লাহ তার বান্দাদের, বিশেষ করে নবীদের পরীক্ষা করেন, যাতে দেখা যায় যে মানুষ আল্লাহর প্রতি বেশি ভালোবাসা রাখে নাকি আল্লাহ দেওয়ার উপহারগুলোর প্রতি। নবীদের স্বপ্ন সত্যি হয়, তারা যা দেখেন তা আল্লাহর আদেশ। তাই ইব্রাহিম আলাইসাল্লাম তার উটের মধ্য থেকে বেস্ট একশোটা উট কুরবানী করেন। আজকের দিনে এটি একশোটা মূল্যবান গাড়ির সমান। ইব্রাহিম আলাইসাল্লাম ভাবলেন যে আল্লাহর আদেশ পূর্ণ হয়েছে, কিন্তু সেই রাত্রে আবার একই স্বপ্ন দেখলেন। তাই তিনি পরের দিন আরও দুইশোটি উট কুরবানী করলেন। কিন্তু পরের রাত্রে আবারও সেই একই স্বপ্ন। আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় জিনিসের কুরবানী করতে বললেন। ইব্রাহিম আলাইসাল্লাম ভাবতে লাগলেন, আল্লাহ আসলে কোন জিনিসের কুরবানি চান। তারপর তিনি ভাবলেন, এই পৃথিবীতে তার জন্য সবচেয়ে প্রিয় জিনিসটি হল তার পুত্র ইসমাইল। ইব্রাহিম আলাইসাল্লাম আশি বছর বয়সে দোয়া করে সন্তান লাভ করেছিলেন এবং তিনি ছিলেন তার পুত্র ইসমাইল, যিনি তার কাছে খুবই প্রিয়। এখন ইব্রাহিম আলাইসাল্লাম বুঝতে পারলেন যে আল্লাহ আসলে তার পুত্রের কুরবানি চান। আল্লাহ দেখতে চান যে ইব্রাহিম আল্লাহর প্রতি তার পুত্রের চেয়ে বেশি ভালোবাসা রাখেন কিনা। এটি ইব্রাহিম আলাইসাল্লামের জন্য একটা বড় পরীক্ষা ছিল। পরের দিন ইব্রাহিম আলাইসাল্লাম উঠে তার স্ত্রী হাজরাকে বললেন যে আমাদের পুত্র ইসমাইলকে ভালো করে গোসল করিয়ে প্রস্তুত করুন। হাজরা তার পুত্রকে সুন্দর করে গোসল করিয়ে সুগন্ধি লাগিয়ে প্রস্তুত করলেন এবং ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রকে নিয়ে একটি পাহাড়ের দিকে রওনা হলেন। ইব্রাহিম আলাইসাল্লাম এই কষ্টকর সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে তিনি তার পুত্রের কুরবানি দেবেন, কিন্তু শয়তান এটা মেনে নিতে পারল না। সে হাজরার কাছে একজন বৃদ্ধের রূপে গেল এবং বলল, ইব্রাহিম তোমার পুত্রকে কোনো দাওয়াত নয়, বরং কোরবানি দিতে নিয়ে যাচ্ছে। এটা শুনে মা হাজরা খুবই অবাক হলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে এটা নিশ্চয়ই আল্লাহর আদেশ। তাই তিনি শয়তানকে বললেন, যদি আল্লাহ ইব্রাহিমকে এমন করতে বলেন তবে এটি আমাদের সৌভাগ্য। এটি আমার এক পুত্র। যদি আমার ইসমাইলের মতন আরও এক হাজার পুত্রও থাকত তবে আমি আনন্দের সাথে তাদের আল্লাহর পথে কুরবানি দিতাম। ভাবুন, একজন মায়ের জন্য এটি কত বড় কথা।
যখন শয়তান মা হাজরাকে প্রচলিত করতে ব্যর্থ হল, তখন সে সরাসরি ইসমাইল আলাইসাল্লামের কাছে গেল এবং বলল, তোমার বাবা তোমাকে কোনো দাওয়াতে নয়, বরং তোমাকে হত্যা করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইসাল্লাম উত্তর দিলেন, যদি এটি আল্লাহর আদেশ হয় তবে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে। তেরো বছরের একটি শিশুর মধ্যে এত বুদ্ধি এবং এত সাহস থাকা অনেক বড় ব্যাপার। এখানেও যখন শয়তান ব্যর্থ হল, তখন সে ইব্রাহিম আলাইসাল্লামকে প্ররোচিত করার চেষ্টা করতে লাগল যে তোমার এই পুত্রটি এত মন্নত করে পাওয়া গেছে, তুমি যদি তাকে কুরবানী করো তবে বৃদ্ধ বয়সে তোমার সহায়ক কে হবে, এবং যদি আল্লাহ এ কুরবানী গ্রহণ না করে তবে তোমার কত বড় ক্ষতি হবে, এমনটা করো না। শয়তান বিভিন্নভাবে তাদের বারবার প্ররোচিত করতে লাগল। এক সময় ইব্রাহিম আলাইসাল্লাম রেগে গিয়ে শয়তানকে পাথর মারলেন। এই কারণে যখন মানুষ হজে যায় তখন তারা এখনও শয়তানকে কঙ্কর মারে এবং এটি হজের গুরুত্বপূর্ণ রুকনগুলোর মধ্যে একটি। শয়তান চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রকে সব কিছু জানালেন। তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন, বাবা, যদি এটা আল্লাহর আদেশ হয় তবে আমি এটা মেনে নিচ্ছি। আপনি শুধু আমার হাত পা বেঁধে দিন এবং আমার চোখে একটি কাপড় বেঁধে দিন, যাতে আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন তখন আপনার কষ্ট না হয় এবং আপনি এটা করতে পারেন। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রের হাত পা বেঁধে দিলেন এবং তার চোখে কাপড় বেঁধে দিলেন। এবং তিনি যখন ইসমাইল আলাইসাল্লামের গলায় ছুরি চালালেন তখন একটি পশুর আওয়াজ শুনে তিনি অবাক হলেন। যখন তিনি চোখের কাপড় খুললেন তখন একটি দুম্বা কুরবানি হয়েছিল এবং ইসমাইল আলাইসাল্লাম তার পাশে দাঁড়িয়ে হাসছিলেন। তখন আসমান থেকে আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, ইব্রাহিম, তুমি এই পরীক্ষায় সফল হয়েছ। আমি তোমার এই কুরবানি গ্রহণ করেছি। তোমার এই পরীক্ষা কিয়ামত পর্যন্ত স্মরণ করা হবে এবং তোমার এই উৎসর্গকে ইমানদাররা প্রতি বছর স্মরণ করবে এবং প্রতি বছর আল্লাহর পথে কুরবানি প্রদান করবে। ইব্রাহিম আলাইসাল্লামের এই সুন্নতকে আল্লাহ আগামী প্রজন্মের জন্য শিক্ষা হিসাবে স্থাপন করেছেন এবং এর জন্য মুসলমানরা প্রতি বছর হজের সময় কুরবানি করেন। বকরিদে যে সকল হালাল পশু কুরবানি করা হয় তাদের মাংস তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটি গরিব ও মিসকিনদের মধ্যে বিতরণ করা হয়, দ্বিতীয় অংশ আত্মীয়দের মধ্যে বিতরণ করা হয় এবং তৃতীয় অংশ নিজেদের বাড়িতে রাখা হয়। আপনাদেরকে জানতে হবে যে বকরিদের সময় গরিব মানুষেরা সারা বছর অপেক্ষা করে, কারণ এটি বছরের একমাত্র সময় যখন তাদের মাংস খাওয়ার সুযোগ হয়। কুরবানির এই উৎসব সারা বিশ্বের ক্ষুধা দূর করার একটি উপায় এবং এটি ইসলামী বিশ্বাসের একটি অংশ, মানবতার সেবা করা এবং অন্যদের সাহায্য করা। হজের এই দশ দিনে করা নেক কাজগুলো আল্লাহর কাছে সারা বছরের নেক কাজের চেয়েও বেশি প্রিয়।
আমরা অনেক সৌভাগ্যবান যে আমরা আল্লাহর এই নিয়ামত দেখতে পাচ্ছি। কমেন্টে সবাই আমিন লিখতে ভুলবেন না।